আজ সকাল থেকে মনটা কেমন সর্ষে ইলিশ, সর্ষে ইলিশ করছিল, কিন্তু ফ্রিজে ইলিশ ছিল না। তো ইলিশ নেই তো কী হয়েছে, বাটা তো আছে না, আজকে না হয় সর্ষে বাটাই খেলাম। তো আর কি, বাটা মাছ নিয়ে চলে আসলাম রান্নাঘরে রান্না করার জন্য। যেহেতু পেট চাইছে, সেহেতু পেট পূজা তো করতেই হবে, তাই না? তো প্রথমে আমি বাটা মাছগুলোর ভালো করে জল ঝরিয়ে নেব। জল ঝরিয়ে নিয়ে এরপরে আমি হলুদ এবং লবণ দিয়ে ভালো করে আগে মাখিয়ে নেব। সবগুলো মাছ মাখানো হলে এরপর একটি প্যানে তেল গরম করে নেব। আমি কিন্তু মাছগুলো আজকে সর্ষের তেলেই রান্না করব, আর ভাজবো তাই সর্ষের তেলে। সর্ষে দিয়ে মাছ রান্না করার ক্ষেত্রে অবশ্যই চেষ্টা করবেন সর্ষের তেল দিয়ে রান্নাটা করা, তাহলে খেতে অনেক বেশি ভালো হবে। তো আমি মাছগুলাকে তেলে হালকা করে ভেজে তুলে নেব। যেহেতু সরষে দিয়ে রান্না করব, বেশি ভাজা যাবে না। মাছগুলো বেশ অনেক দিন হয়েছে ফ্রিজে ছিল, যার কারণে একটু ভাজতে হচ্ছে, এমনিতেও রান্না করা যাচ্ছে না, করলে ভালো হবে না। তো আমি মাছগুলোকে প্রথমে হালকা করে ভেজে তুলে নেব। তুলে নেওয়ার পর এরপর আমি কড়াই বসিয়ে দিব। কড়াইয়ে প্রথমে সর্ষের তেল দেব। সর্ষের তেল গরম হয়ে আসলে ওখানে কালিজিরা ফোড়ন দেব। আজকে কিন্তু আমি কোনো পেঁয়াজ দেবো না রান্নায়। তারপরে কালিজিরা আর দুটো তেজপাতা দিয়ে ওগুলো একটু ভাজা হয়ে আসলে এরপর আমি সর্ষে বাটাটা দিয়ে দেবো। এখানে আমি সর্ষের সাথে একটু নারকেল আর কাঁচামরিচ দিয়ে তারপরে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। সর্ষেটাকে ভালো করে প্রথমে কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। কষিয়ে নিলে সর্ষের যে একটা তিতা ভাব আছে ওটা কেটে যাবে। তারপরে এবার আমি ওখানে লবণ আর একটু হলুদ দিব। এখানে কিন্তু আমি আর এক্সট্রা কোনো মশলা ইউজ করব না, লবণ হলুদ এতটুকুই, ব্যাস। এতটুকু দিয়ে এরপর সর্ষেগুলো একটু কষিয়ে নেব। কষিয়ে নিয়ে জল দিয়ে দেব। জল ফুটলে এরপর আমি বেশ কিছু কাঁচামরিচকে ফালি করে দিয়ে দেব। এরপর মাছগুলাকে দিয়ে দেব। মাছগুলা দিয়ে এরপর ফুটার জন্য অপেক্ষা করব। ব্যাস, মাছগুলো একটু ফুটলেই তো আমার সর্ষে বাটা কমপ্লিট। আসলে এটা কিন্তু খেতে অনেক মজা। আসলে সর্ষে দিয়ে রান্না করতে পারলে সঠিক প্রসেসে প্রত্যেকটা খাবারই অনেক টেস্ট হয়। আর সর্ষে বাটাটা তো বেশ ভালো, সর্ষে ইলিশ, সর্ষে পাবদা, সর্ষে বাটা, তারপর সর্ষে চিংড়ি, সবগুলোই অনেক মজার খাবার। তো এই তো হয়ে গেল আমার সর্ষে বাটা। শেষে আমি কিছুটা ধনে পাতা দিয়ে মাছটা নামিয়ে নেব। আজকে যা শান্তি করে খেলাম না ভাতটা, এই গরম ভাতের সাথে সর্ষের যে ঝোল, একটা সর্ষের যে ঝাঁঝ, ওইটা অসাধারণ। তো আর কি, খেয়ে পেট পুজো করে এখন বসেছি ভয়েস দিতে, আপনাদের জন্য ভিডিওটা রেডি করতে। সবাই ভালো থাকবেন, অনেক অনেক সুস্থ থাকবেন, আমার জন্য আশীর্বাদ করবেন। ধন্যবাদ, টাটা।